তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের সামনে। তো আজকে ভিডিও হচ্ছে, তোমরা অনেকেই বলে থাকো যে আমার জিমেইল আইডি হ্যাক হয়ে যাচ্ছে, আমার জিমেইল আইডি আমি পাসওয়ার্ড খুঁজে পাচ্ছি না, আমি জিমেইল আইডির পাসওয়ার্ড আমি কীভাবে চেঞ্জ করব। তো এর সমাধান কিন্তু আমরা তোমাদের আজকে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো বেশি দিন আগে চলো ভিডিও শুরু করা যাক। তো এই যে জিমেইল আইডিটা আমার আছে কিনা, তোমরা চলে যাবে জিমেইল আইডিতে, এই লেখা জিমেইল আইডি। তো আমি চলে যাচ্ছি জিমেইল আইডিতে, তোমরাও জিমেইল আইডি ওপেন করবে। কী কী তোমরা সেটিং করলে তোমাদের এই জিমেইল আইডি হ্যাক হবে না কোনোদিনও। তো আমি একটা জিমেইল আইডি আমার আছে, তো এই জিমেইল আইডিতে আমি তোমাদের দেখিয়ে দেবো কীভাবে তোমরা এই জিমেইল আইডিটা ঠিক করে নেবে, মানে কোনোদিন তোমার আর হ্যাক হবে না কোনোদিনও। তো এই যে যখন এই উপরে এই যে লোগোটা আছে, এই লোগোটার উপর ক্লিক করবে। ক্লিক করার পর এই যে লেখা যায় গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করবে। একটু পেজটা লোডিং নেবে। দেখেন লেখা আছে হোম, এখানে আছে এখানে পার্সোনাল ইনফো, এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপর লেখা আছে সিকিউরিটি। এই যে সিকিউরিটি আছে এখানে কিন্তু তোমরা সব সেটিং করতে পারবে। তো আমি তোমাদের বলে দিচ্ছি কোন কোন সেটিং তোমরা করে রাখবে। এই একটু নিচে যাবে, এই যে লেখা আছে টু স্টেপ ভেরিফিকেশন। এই টু স্টেপ ভেরিফিকেশন করে রাখলে কী হবে, যে তোমার জিমেইল আইডি যে কেউ হ্যাক করে বা তোমার জিমেইল আইডি কোনো অন্য ডিভাইসে লগ ইন করে, তাহলে তুমি সাথে সাথে তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। এটা হচ্ছে ঠিক আছে। তার সিকিউরিটি কোড চাইলে তোমরা এই এই জিমেইল আইডির মধ্যে তোমরা সিকিউরিটি কোড লাগাতে পারো, যেমন আমরা পাসওয়ার্ড লাগিয়ে লাগিয়ে রাখি মোবাইলের মধ্যে, কেউ খুলতে না পারে। তারপর লেখা আছে পাস কি অ্যান্ড সিকিউরিটি কি, এখানে তোমরা জিমেইলতে আবার চাবি লাগিয়ে রাখতে পারবে, মানে লকের মতো। দ্বিতীয়টা আছে পাসওয়ার্ড, এইখানে যদি তোমরা ক্লিক করো তো তোমার যে তোমার যে পাসওয়ার্ড রেখেছো সেই পাসওয়ার্ড কিন্তু শো করবে, ঠিক আছে। তো আমি তোমরা দেখিয়ে দিচ্ছি, একটু পেটে পেজে লোডিং নিচ্ছে। এখানে পাসওয়ার্ড শো করবে না। এখানে তোমরা এই যে তোমার যে পাসওয়ার্ড ভুলে যাও তাহলে এখানে ফরওয়ার্ড করবে, আর ফরওয়ার্ড করে সেই জিমেইলে একটা ওটিপি আসবে, বাস তোমরা কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে। তো এটা আমি দেখলাম না। আবার লেখা আছে এখানে স্কিপ পাসওয়ার্ড when possible, এটা কিন্তু আমার অন করা আছে, এটা তো প্রত্যেকের অন অন থাকবে। তা লেখা আছে গুগল প্রমোট প্রম্পট লেখা আছে, এটা ওয়ান ডিভাইসে আমরা প্রমোটটা হচ্ছে যে কি, যে একটা ডিভাইসে কিন্তু আমরা এটাই এই জিমেইল চলছে, আমার দুইটা ডিভাইস চলছে না এখন। তো এবার এখানে দেখা যাচ্ছে দেখ ওয়ান ডিভাইস, তো আমরা একটা ডিভাইসে এখানে তোমরা দেখতে পারো কি কয়টা ডিভাইসে আমার এই অ্যাকাউন্টটা চলছে, কে কে আমার এই জিমেইল লগ ইন করে রেখেছে। তারপর লেখা আছে রিকভারি ফোন নম্বর, এই যে লেখা আছে রিকভারি ফোন নম্বর, এই রিকভারি ফোন নম্বরটা হচ্ছে যে তোমার যে জিমেইলটা হারিয়ে যায়, ঠিক আছে। তো এই মোবাইল নাম্বারটা যদি তুমি যে জিমেইলটাতে সার্চ করো, হ্যাঁ লগ ইন করতে চাও, তাহলে এই মোবাইল নাম্বারটাতে তোমরা জিমেইলটা খুঁজে পাবে। তা লেখা আছে নিচে রিকভারি জিমেল। এই রিকভারি জিমেলটা হচ্ছে যে যখন তোমরা ইমেল আইডিটা খুলবে জিমেল আইডিটা, তো জিমেলটা খোলার সময় কিন্তু এই জিমেল আইডি একটা অ্যাড করে রাখবে। ধরো না তুমি যে জিমেল আইডিটা নতুন খুললে ওই জিমেলটা তোমরা ভুলে গেছো, খুঁজে পাচ্ছ না, তো জিম যে জিমেলটা তোমরা অ্যাড করে রাখবে ওই জিমেল আইডি দিয়ে কিন্তু সেই জিমেলটা খুঁজে পেতে পারো, ঠিক আছে। তো এই ছিল এই ছিল আজকে ছোটো ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। আর দেখা যাচ্ছে এমন একটা টপিক নিয়ে আমার চ্যানেল নতুন হয়তো অবশ্যই সাবস্ক্রাইব রাখবে।